হালকা করে। তো এবার চেক করবো নুনটা কেমন হয়েছে না হয়েছে। তুমি চেক করো নুনটা কেমন হয়েছে।
It's hard to breathe, but that's alright. Hush.
I think the girls with their nails done now.
Hello guys, welcome back to my channel Pritam Sonai official. তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমি করবো হচ্ছে কড়াই পনির। তো তোমরা আমার কাটাকাটি সব হয়ে গেছে, পনির কাটা, মশলা কাটা যা যা লাগে সব হয়ে গেছে। তো আমি এখন দেখো আমি এখন কী কীভাবে পনিরটা করি। গাইজ আমি কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি।
দিয়ে পোস্ট করে দেবো।
এখন পরিমাণ পরিমাণ মতো তেল দেব।
অন্ধকার না, অন্ধকার না, অন্ধকার না, অন্ধকার।
তো গাইস এই যে এই যে পনির।
দরজা মারো তো।
তো গাইজ এখানে তেল গরম হচ্ছে, তেলটাকে একটু নাড়িয়ে নেবো চারি সাইডে করার। গরম হোক নয় না লেগে যায় পনির, জানো।
হুম
এইভাবে মা গরম দেখতো, মা এইভাবে গরম হয়েছে নাকি। তেলের ভেতরটা আঙুল দিয়ে দেখবো গরম হয়েছে নাকি।
হুম তাহলে কি বলবো,
আমি পনির এই এইটুকু টুকরো দিয়ে দেখবো গরম হয়েছে নাকি, হলে নিশ্চয়ই পনির লেগে যাবে না। না এটা খুব সুন্দর গরম হয়ে গেছে,
অন্ধকার না পড়ে
হচ্ছে না লেগে যাচ্ছে। তো গাইস এখানে একটা ছোট্ট পনির ভেজে দেখলাম কেমন হয়েছে। গরম নাকি সে লাগছে খেতে। তো তেল গরম হয়ে গেছে, ধোয়া উঠেছে উঠেছে। পুরো পনিরটা একসাথে ঢেলে দেবো গা? একসাথে পনিরটা ঢেলে দিই, খালি পনির।
ঘুরে ঘুরে করো।
তো গাইস হাতে আমার তেল ছিটকে গেছে। তো গাইস পনির কড়াতে দিয়ে দিয়েছি, একটু ভেজে নেবো। পনিরটা একটু কড়াইতে ভেজে নেবো হালকা করে।
পজ করে দেবো, পজ করে দেবো।
তো আমি এখন একটুখানি নুন দেবো,
আবার আবার কেন?
না লাগবে না। এবার এর মধ্যে আমি কাঁচা লঙ্কা দেবো। কাঁচা লঙ্কাটা ভালো করে ভেজে নেব। পনির ভেজে তুলে নিয়েছি।
হ্যাঁ, টমেটো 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 দাও।
আদা টমেটো সব একসাথে কেটে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম।
ভিডিও করতেই পারো না,
তাহলে তো করে দে না, না
কষ্ট দিলে টমেটো দিচ্ছি কড়াইতে, তখন দেখাতে হতো জিনিসটা কেমন করে দিতে হয়। টমেটো দেওয়ার পরে ভিডিও করে।
পজ করেনি তো, অন ছিল।
বলো, নুন দিয়ে বলো,
গাইজ এখন সামান্য পরিমাণে নুন দেবো এতে টমেটোটা গলার জন্য। তো আমি এখন একটুখানি চার মগজ দেবো। এটাকে আবার কষিয়ে নেব।
বস করো। ঝোল দিতে হয়
এটা কাজু বাদাম, চার মগজ না দিয়ে কাজু বাদাম দিলেও হয়, কিন্তু চার মগজ দিলে টেস্টও ভালো হয় আর গ্রেভির ঘনত্বটাও ভালো হয়। তো এটাকে আমি একটু কষিয়ে নেব,
মিষ্টি কষিয়ে নেবো, তারপরে
দু দু থেকে তিন মিনিট কষাবো।
আমি চলে যাবো, আমি চলে যাবো।
হুম কেন
লজ্জা পাচ্ছ?
কেন?
শিখাবো আর না শিখলে।
তো এবার এটা কষানো হয়ে গেছে। এটাকে দু মিনিটের যতক্ষণ ঠান্ডা হবে, ঠান্ডা করার জন্য এটাকে গ্যাসটাকে অফ করে রেখে দেবো। এটা ঠান্ডা হলে তারপরে মিক্সিতে নিয়ে পেস্ট করবো এটাকে।
এবার এটাকে গ্যাসটাকে বন্ধ করে দেবো। গাইজ এখন আমি সামান্য পরিমাণ তেল দিয়ে দেবো, সামান্য পরিমাণ দেবো, বেশি দেবো না। তেল এবার গরম করতে দেবো। তো গাইজ এখন আমি দুখানা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। কড়াইতে তেজপাতা দেওয়ার পর দেবো হচ্ছে আমি একটুখানি জিরে। জিরেও দেওয়ার পর তারপর দেবো হচ্ছে গোটা এলাচ আর দারচিনি সব থিতো করে দিয়ে একটু আমি নাড়াচাড়া করব, ভালো করে এটাকে ভেজে নেব। মশলাটা হাত দিয়ে বের করে দেবো, আমি পারবো হাত জ্বলবে, আমি দিয়ে দেবো। তো গাইজ এখন এই যে ওই টমেটোটাকে আর যে লঙ্কাটাকে আর চারমগজটাকে বেটেছিলাম ওইটা এখন এই এরকম কড়াইয়ের মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে। এখানে আমি একটু প্রীতম হেল্প করে দিল আমাকে। তুমি কড়াই মশলাটা দাও, আমি এটা নাড়াই। তো জিরেটা হালকা হালকা পুড়ে গেছে আমার হাত দিয়ে ভুল করে, আমি বুঝতে পারিনি গাইজ। তো প্রীতম এখন দিচ্ছে মশলাটাকে পুরোটা, ভালো করে দিও। হ্যাঁ, হাত দিয়ে কাকানো হবে না ওটা, ওদের মশলা গলা জলটা তো দিয়ে দিতে পারতে। মশলাটা এই যেখানে দিয়েছে, এটা লো ফ্লেমে কষাবো মশলাটাকে। কড়াটা পুড়ে গেল রে। করে দিই। এখন সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দেবো। হলুদ গুঁড়ো দেওয়ার পর একটুখানি দেবো লঙ্কার গুঁড়ো। এই যে লঙ্কার গুঁড়ো দেবো এখন আমি, লঙ্কার গুঁড়ো ঢেলে দিলাম। তারপর দেবো হচ্ছে একটু স্বাদ মতো নুন। নুনটা দেওয়ার পর দেবো হচ্ছে একটুখানি চিনি। এটা মিষ্টি মিষ্টি হবে একটু, এই যে একটুখানি চিনি, এই যে এইটুকু চিনি দিয়ে দেবো ছড়িয়ে ওপর দিয়ে। চিনিটা দিয়ে এটা ভালো করে এবার কষাতে হবে আমার। তো গাইজ এখানে আমি লো ফ্লেমে মশলাটাকে পুরো কষিয়ে নিয়েছি ভালো করে। এবার আমি জলটা দেবো। এবার আমি বেশি জল দেবো না, অল্প জল দেবো যাতে গ্রেভিটা একটু মানে খাওয়া যায়। আর একটুখানি জল দেবো, বেশি দেবো না।
ইচ্ছে করে দেখা যাচ্ছে। আর অল্প একটুখানি জল দেবো, দিয়েছি যাতে গ্রেভিটাতে যাতে কোনো কাঁচা গন্ধ না ছাড়ে। এবার এটাকে ভালো করে নাড়িয়ে নেবো গ্রেভিটাকে। গ্যাসটা ফুল দিয়ে দেবো। এবার গ্রেভিটা ফুটুক, ফোটার পরে পনিরটাকে দিয়ে দেবো, ভাজা পনিরটাকে দিয়ে দেবো গ্রেভিটা ফুটে গেলে। এখানে তরকা মানে গ্রেভিটা আমার ফুটছে, আর এখানে যে ভেজে পনিরগুলো রেখেছিলাম এই ভাজা পনিরগুলো এখন সবটা আমি ঢেলে দেবো এর মধ্যে। আউ সবটা দিয়ে শুধু একটা আমাদের রেখে দেবো। এবার কি এবার এটাকে পনির দিয়েই নাড়াবো যাতে পনিরের ভেতরে মশলাটা ভালো করে ঢোকে। এর মধ্যে কোনো আলু আলু দিইনি, খালি কড়াইশুঁটি পাইনি বলে এটা এরম লাগছে, কড়াইশুঁটি পেলে আরো ভালো হতো। তো এটাকে একটু ফোটাবো। তো গাইজ এখন আমি এই পনিরটা যে থালা রেখে দেবো থালাটা দিয়ে এখন এটাকে ঢেকে দেবো পুরো, একটু ভালো করে ওটাকে সেদ্ধ মানে হবে তরকারিটা এখন তুলবো।
আর বলো,
তো গাইজ এখন আমি এই ঢাকনাটা তুলবো যে কেমন হয়েছে দেখার জন্য। গরমও হয়েছে প্রচুর। তো দেখো গাইজ গ্রেভিটা বেশ ভালোই লাগছে। দেখো কড়াইটা ঘুরে গেল মধ্যে, গ্রেভিটা সাইডে সাইডে একটু একটু লেগে যাচ্ছে, একটু নাড়িয়ে নেবো।
দাও, থাক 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 থাক,
কেমন হয়েছে?
ঠিক আছে।
হুম, একদম পারফেক্ট আছে।
হুম,
তো গাইজ এটাকে এখন আমি বন্ধ করে দেবো। বন্ধ করে এখন আমি একটা বাটি এখন নামিয়ে দেবো একটা বাটির মধ্যে ছোট্ট। গন্ধটা কেমন আসছে এখন
খুব সুন্দর গন্ধ আসছে,
মশলাটাকেও বাদ দেবো না, এটাকেও নামিয়ে নেবো ভালো করে। তো গাইজ এখন কড়াইতে যেইটুকু মশলা লেগে রয়েছে ওইটুকু মশলা এখন কাকিয়ে প্রীতম তুলে নিচ্ছে। আমি তুললাম, বললো কি না এইটুকু আমি তুলবো, তোকে এখন দিয়েছি তুলতে, যে তুলুক দিয়ে পারে নাকি। তো দেখো গাইজ এখন এটাকে তুলছে মশলাটাকে ভালো করে কাকিয়ে কাকিয়ে। কড়াইটা পুড়ে গেছে তখন আসলে ভাজা জিরেটা দিয়েছি তো দিয়ে ওটা পুড়ে গেছে আসলে। এই যে পনিরটা ঘাটিও না, পনিরগুলো ভেঙে যাবে। কেমন হয়েছে পনির তরকারিটা, গন্ধটা বেরো বলো।
খুব সুন্দর।
এটা ও খাবে, ও খাবে ভাত দিয়ে, আর আমি খাবো হচ্ছে রুটি দিয়ে। ও খাবে পনিরটা ভাত দিয়ে, আর আমি খাবো হচ্ছে পনির তরকারিটা রুটি দিয়ে।
যাই ভিডিও সন্দেহ করে দেবে। উফ, খুব সুন্দর গন্ধ, মনে হচ্ছে আমি এখনই খেয়ে নিই।
খেয়ে নাও,
আহ, হেপি হয়েছে, হেপি।
সেটা ভালো লাগেনি।
হ্যাঁ বলো।
তো গাইজ এখানে আমার সব তরকারি করা হয়ে গেছে। এখন আমি এখানে একটা পনির নিয়ে নেবো, আমি রুটি দিয়ে খাবো, ভাত দিয়ে খাবে। আর অল্প অল্প করে খেয়ে দেখি কেমন হয়েছে।
তুমি।
এখন আমি এখানে দুটো রুটি নিয়ে নেবো, এটা খাবো বলে। রুটি খাবো, ওই তরকারিটাতেও খাবো, এটা দেখে খেয়ে দেখি কেমন হয়েছে। তো গাইজ তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে লাইক কমেন্ট শেয়ার করে জানাবে। আর এই পুরো ভিডিওটা একবার আমি ইউটিউবে ছেড়েছি, তো তোমরা রান্নাটা কেমন হয়েছে তোমরা সেটা বলবে, যে রান্নাটা রান্নার কালারটা কেমন হয়েছে তোমরা সেটা অবশ্যই আমার কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলটাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। টাটা।